Study with Rakib sir YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। 2026 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ভাই ও বোনেদের জন্য বাংলা বিষয়ের হলুদপোড়া গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আলোচনা করব। আশা করি উত্তরটি তোমাদের পরীক্ষার জন্য দারুণ কাজে লাগবে। প্রশ্নের উত্তরটি সহজ সরল ভাষায় তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে। পরীক্ষায় 5-এ 5 পেতে এখনই খাতায় লিখে নাও। প্রশ্নটা সকলে দেখে নাও। বাঁশটা সরিয়ে দাও। বক্তা কোন বাঁশটাকে সরিয়ে দেওয়ার আর্তি জানিয়েছে? এই আর্তির কারণ কি? তাহলে প্রথম অংশ 2 নম্বর, বক্তা কোন বাঁশটাকে সরিয়ে দেওয়ার আর্তি জানিয়েছে? উত্তর, মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদপোড়া গল্পের ধীরেন উদ্ধৃতাংশটির বক্তা। এই গল্পের শুরুতে বলাই চক্রবর্তী ও ধীরেনের বোন শুভ্রার মৃত্যুর ঘটনা কুসংস্কারাচ্ছন্ন গ্রামে ভৌতিক পরিবেশ সৃষ্টি করে। এমতো অবস্থায় ধীরেনের স্ত্রী শান্তিকে গ্রামের ক্ষেন্তি পিসি পরামর্শ দেয় যে অশরীরী আত্মার হাত থেকে রেহাই পেতে কাঁচা বাঁশের দুদিক পুড়িয়ে বাড়ির উঠানে পেতে রাখতে। সেই পরামর্শ অনুযায়ী শান্তি বাড়ি ও ডোবার মাঝে সেই বাঁশ পেতে রেখেছিল। এখানে ওই পেতে রাখা বাঁশটির কথাই বলা হয়েছে। প্রশ্নের দ্বিতীয় অংশে আছে এই আর্তির কারণ কি? 3 নম্বর। 3 নম্বরের উত্তর হবে, শুভ্রার দাদা ধীরেন গ্রামের বিএসসি পাশ করা শিক্ষিত যুবক। খুন হওয়ার 21 দিনের মাথায় শুভ্রার অশরীরী আত্মা যখন নবীনের স্ত্রী দামিনীর ওপর ভর করে, তখন বোনের এই ভৌতিক ঘটনার জন্য যুক্তিবাদী ধীরেনও নিজেকে দোষী ভাবতে শুরু করে। মনের মধ্যে ক্ষোভ ও বিষাদ এতটাই প্রভাব ফেলে যে মাঝে মাঝে সে নিজেই অন্যমনস্ক হয়ে পড়ে। বোন শুভ্রার আত্মাকে নিজের সঙ্গে সংযোগ স্থাপনের উদ্দেশ্যে শান্তির ফেলে রাখা বাঁশ ডিঙিয়ে সে ডোবার মাঠের দিকে চলে যায়। কিছুক্ষণ পরে বিকৃত গলায় আওয়াজ করতে করতে বাড়ির দিকে ফিরে আসে। তার বিকৃত ডাক শুনে শান্তি বুঝতে পারে স্বামীর শরীরে অশরীরী আত্মা ভর করেছে। শান্তি দেখতে পায় মাটিতে শোয়ানো বাঁশটুকু সে পার হতে পারছে না, আর সেজন্যই ধীরেন তার পথের বাধা পোড়া বাঁশটিকে সরিয়ে নেওয়ার আর্তি জানিয়েছে। উত্তরটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কথা হবে পরবর্তী প্রশ্নের উত্তরের আলোচনায়।